নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আজকে তোমাদের দাদা বৌদি দুজনেই চলে এসেছে। তোমরা অনেকদিন ধরে বলছিলে যে একসাথে বসো না, একসাথে বসো না, একসাথে বসো না। আর আমাদের কদিন ধরে একটুখানি শরীরটা ভালো ছিল না, ঘুরে টুরে এসে যা অবস্থা গেছে। আর এই দেখো আমরা বসে গেছি আজকে ফুচকা নিয়ে। ওরে বাবা, দাঁড়াও এটাকে মধ্যিখানে নিয়ে আসি। এই চলে এসেছি আমরা ফুচকা নিয়ে। এখানে আছে টক জল। আর আজকের শাস্তি ও ঠিক করেছে। কি সেই শাস্তিটা?
যে লাস্ট হবে তাকে কাঁচা লঙ্কা খেতে হবে।
ওরে বাবা, আমি তো খাবো না। হ্যাঁ, তো চলো আমরা এখন স্টার্ট করি। হুম হুম
খাওয়ানি।
চিটিং হবে না।
আহ আহ
এসব আমার
খাওয়া কমপ্লিট করতে কে কাকে দিল সেইটা বড় কথা না।
না।
কে আগে হা করে দেখাতে পারবে।
তুমি দু তিনটে ফুচকা জল ছাড়া খেয়েছো, যেটা নিয়মের বাইরে।
জল না, জল ছাড়া খেলে কিছু হয় না।
না,
আমার ঠান্ডা লেগেছে, আমার জল খাওয়া বারণ।
আর একটা তুমি আমাকে এক্সট্রা দিয়ে দিচ্ছ আমার খাবার পর। যেই দেখেছে আমার শেষ, মুখে তুলে দিচ্ছে, একটা দিয়ে দিচ্ছে, হবে না, হেরে গেছে।
ঝাল তাহলে
বাবা এক সেকেন্ড দাঁড়াও, ফোন এসছে।
ওটা একটু স্পষ্ট।
তো বন্ধুরা একটা ফোন এসে গেছিলো, <laughs> লম্বা কল, তো ওটা খুব ইম্পর্টেন্ট ছিল। তো দেখো আমি কিন্তু লঙ্কা খাবো না, লঙ্কাটা খাবার না না না।
না না, এইটা তো বলা হয়নি প্রথমে, কন্ডিশন দাওনি যে কেউ কাউকে দিতে পারবে না।
ফুচকার কন্ডিশন হচ্ছে তুমি টক জল দিয়ে খাবে, আর আমার যখন পুরো মুখে ঢুকিয়ে দিয়েছি তারপরে একটা ঢুকিয়েছে ওর প্লেট থেকে।
না না, ও তো ওখানে দুটো ছিল।
হ্যাঁ ক্যামেরা সাক্ষী, ক্যামেরা সাক্ষী, না একদম না, ক্যামেরা সাক্ষী।
না, যার প্লেটে থাকবে সেই মেরে।
আমি তো খাবোই না লঙ্কা, তোমাকে খেতে হবে, খাও না।
না, এইটা আমি খাবো না।
টেকনিক্যালি আমি জিতে গেছি, কিন্তু তুমি চিটিং করেছো, তো চিটিং কেস হবে না, খাও, আমি ছাড়বো না। হ্যাঁ আমি জানতাম যে আমি জিতবই।
হয়ে গেছে।
না ওরকম না, না না না, আমি শুনবো না, আমি শুনবো না, পুরোটা মুখে নাও।
না লঙ্কা খা না, আমি অতটা পারবো না। না না, আমার ঝাল এমনিতেই আমার শরীর খারাপ। না
দেখেছো কিরকম করলো, দেখতে পাচ্ছ তো? আর চ্যালেঞ্জ আমি এর সাথে করবো না। তোমরা বলে একসাথে বসতে, এই একসাথে বসলে বিশাল ঝগড়া হয়েছে আমাদের।
না গো, ঝগড়া হয়নি।
<laughs> ঠিক আছে, তো চলো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলো।
একটুকু লঙ্কা খেয়েছি তাই কি ঝাঁজ বাবারে, একটু জল খাই।
হ্যাঁ <laughs>
ভাত দিয়ে মেখে খেয়ে নিতে পারবো
Shonar Shongshar ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর এইভাবেই আমাদের সাথে থেকো। আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।